অফার নেই, 5000। যদি ব্লগটা দেখিস আমি বাস কিচ্ছু না। আমি পাচ্ছি না কয়েন। দেখো আইফোন থাকলে এটাই হয়, ঠিক আছে? এটা আমার খুব একটা বেশি ভালো হয়েছে। ভাই পুরো জোকার লাগছে দেখ। অলরেডি আমাকে লেটুস বলা তোর জন্য। Hi everyone, so welcome and welcome back to our new vlog. So আমি আজকে অনেকটা লেট হয়ে গেছি, প্লিজ আমার ব্যাকগ্রাউন্ডে এই যে মেসটা আছে এটাকে প্লিজ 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 ইগনোর করো, কারণ আমার আজকে বিছানা তোলা হয়নি। আমি যা হোক করে ঘুম থেকে উঠে আমার ভিডিও এডিট করা বাকি ছিল, সেটা যা হোক করে করে এখন আমি টিফিন খাচ্ছি। মা আমাকে একটু ম্যাগি করে দিয়েছে, আর মা বললো যে আমি বেরিয়ে গেলে ঘরটা একটু পরিষ্কার করে দেবে। তো দাঁড়া একটু খেয়ে নি। আজকে আমি আর প্রিয়া যাচ্ছি একটু H&M। প্রিয়ার বোনও আসবে, মানে দিয়াও আসবে। ফার্স্টে ইচ্ছা আছে H&M যাওয়া, তারপর যাবো একটু জারাতে কিছু কেনাকাটি করার আছে। ভীষণকে মরে যাবো। একটু কেনাকাটি করার আছে, কারণ সামনে আমাদের একটা অনেক বড় Event আসতে চলেছে। তো সেখানেই কি স্টাইলিং করবো অ্যান্ড আউটফিট ডিসাইড করার জন্যই মেনলি আজকের বেরোনো। তো দেখা যাক কি হয়। তো প্রিয়া 11:30টায় বেরোবে, আমাকেও 11:30টাতেই বেরোতে হবে, কারণ ও আমাকে কালকে ওর সাথে দেখা হয়েছিল আমার, তো ও আমাকে ট্যাগ দিয়ে দিয়েছে আমি নাকি লেটু। তো এই লেটু ট্যাগটাকে আমাকে মুছতেই হবে। তো চলো আজ তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোনো যাক। এই প্রিয়াটা না আমাকে লেটুস প্রমাণ করেই ছাড়বে। ওর কথা ছিল 11টা কত সামথিং একটা ট্রেন আছে, ওই ট্রেনটায় উঠবে। তো আমি ওই টাইমটাতেই বেরোবো। তারপর ওকে আমি ফোন করলাম ওই টাইমে, ও বললো যে না, ও 11:45-এ ট্রেন আছে, ওটা ধরবো। ও মা আমি বসে আছি বেকার বেকার, আমি কি ওখানে রোদ্দুরে কোথায় দাঁড়াবো বসে আছি, আমি 11:45-এ বেরোবো ও বেরোলে। তো আমি 11:45-এ ওকে ফোন করেছি, বললাম কি রে বেরিয়ে গেছিস, ট্রেনে উঠে গেছিস? ও বলছে আমি তো এই তো কি বলো ওটাকে, বলো না, দমদম ঢুকছি, আমি আগে ট্রেন ধরে নিয়েছি। আর তুই আগে ট্রেন ধরেছিস আমাকে বলবি না, আমার তো লেট হয়ে যাবে। তো চলো, লেট অলরেডি হয়ে গেছে, ও আগে এসে পৌঁছে থাকবে, মানে চলে আসবে। আমি তাড়াতাড়ি এখন যাই। কোথায় যাচ্ছ? যাচ্ছে না ক্লাবে? আসছি, চলো। ও মেট্রো ধরে এসেও গেছে, ও সুতানুটি এসে গেছে, ঠিক আছে? চলো এখন মেট্রোর টিকিট কাটবো। চলো চলো, আমার কাছে ক্যাশ নেই, অনলাইনেই কাটতে হবে। ফাইনালে মেট্রো আসছে। ওই দেখো ওরা ওইদিকে বসে আছে, বলছে তোর জন্য লেট হয়ে যাবে। আমি বলছি তোর জন্য লেট হয়েছে, দাঁড়া যাচ্ছি। আমাকে লেটুস বলা, তোর জন্য আমার লেট হয়েছে। তুই বলেছিলিস 45-এ ট্রেন ধরবি, তুই বিশ্বাস কর আমার পাক্কা, আমার 45 মিনিট বাড়ি থেকে আসতে টাইম লাগে, ঠিক আছে?
15 মিনিটের জন্য তো আধ ঘন্টা লেট হয় না।
এখানে ভাল লাগছে দুজনকে, পিঙ্কি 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 লাগছে।
15 মিনিটে 15 মিনিটে কেউ 1 ঘন্টা লেট করে না, তো 1 ঘন্টা দাঁড় করিয়ে
ই 1 ঘন্টা ভাই, আমার কাছে প্রমাণ আছে। 35-এ তুই আমাকে ফোন করেছিস, সেখানে নেমেছিস, এখন কটা বাজে? ও অনেকক্ষণই হয়ে গেছে, 25 মিনিট হয়ে গেছে।
চলো যাই। কি আমি পাচ্ছি না কয়েন পেজ। সিরিয়াসলি মানে মাথা এত খারাপ হয়ে গেছে, মানে আমার সত্যি মাথায় ছিল না। আমি ভাবছি H&M মানে হচ্ছে পার্ক স্ট্রিটেই হবে, বাট না, ওটা হচ্ছে ভবানী নেতাজি ভবনে আছে, মানে এই বলো না কি জানো কি বললাম তোকে এক্ষুনি ভুলে গেলাম, ভবানীপুর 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 এরিয়াটাতে আছে, ঠিক আছে। একদম মাথায়, মানে আমি একবারই গেছি, আমার যত মানে যত মনে হচ্ছিল যে আমি এখান থেকেই গেছি। এই মেয়েগুলো তখন দাঁড়িয়ে ছিল না ওখানে, এখানে চলে এলো। এই আমি যে মেট্রো ছিলাম এই মেয়েগুলো ওই মেট্রোতেই ছিল রে, কি করে এখানে চলে এলো? ওরা মনে হয় তাহলে ভুল করে কোথাও নেমে গেছে, আবার চলে এসেছে এখানে। চলো যাই হোক, আপাতত যাই, তারপর কি কথা হচ্ছে। সবাইকে ফোন করেছিলাম তো সবাই বললো যে নেতাজি ভবন নামতে, বাট আমি অনলাইনে দেখলাম যে সদন থেকে বেশি কাছে হবে, কারণ একদম ফোরামের ওখানে ওই ফ্যাশন ফ্যাক্টরি আছে না, ওটারই পাশে আছে। আমার মনে পড়লো এখন, হ্যাঁ ফোরাম থেকে আসার সময় আমি ঢুকেছিলাম ওখানে। তো চলো যাই, আমরা 3 আর 4 নম্বর দিয়ে বেরোবো ভাবলাম, সরি 3 না 4 নম্বর দিয়ে বেরোবো ভাবলাম, ঠিক আছে। ঠিক ঘুরে ঘুরে ওই দিকে ছিলাম, আমি তো ওই দিক থেকে আসি না, আমি এই দিক থেকে যাই অলওয়েজ, সামনের দিক পিছন দিক ভুলে গেছি। তো সেই এলাম 1 নম্বরের দিকে, আবার এখান থেকে যেতে হবে অতটা দূর। মানে পাগল, আজ সবকিছু ভুলভাল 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 হচ্ছে, তার উপরে এটাও চলছে না, হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। এখন দেখা হচ্ছে কি ভালো লাগে,
এখানে ভিডিও নেওয়া এলাও
জানি না, না হলে বলে দেবে অ্যালাউ নেই। ও দেখি আমি একটু ফর্মালি চেক করবো পুরোটা, একবার দেখে নি একবার ট্রায়াল দিয়ে দেখবো কেমন লাগছে। আমি কোনো মিরর দেখতে পাচ্ছি না, তাই আমি ক্যামেরা খুলেই দেখছি। ভালো লাগছে না এটা, বেশ এটা ভালো লাগছে না, এটা ভালো, আমার একটু বিগ সাইজ ভালো লাগে। তো এই তো ছোটো ছোটো পড়ছিস কেন?
ভালো লাগে দেখতে।
বেশ ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না। না এটা ভালো লাগছে না রে, তোর মুখে না বড়টা থেকে বেশি ভালো ছোটটাই লাগছে। দেখি ভালো লাগছে, ওকে বেশি ভালো লাগছে। ভালো। এই পুরো সেটটা আমি নিয়েছি, আর এটা পুরোটাই আমাকে চুজ করে দিয়েছে প্রিয়া। সো ও বাইরেই আছে, চলো আমি এইটা পরে নিই, তারপর দেখি কেমন লাগছে আমাকে। যেরকমটা ভেবেছিলাম একদমই সেরকমটা লাগছে না, বড্ড অড এই বাটামের মানে ফিটিংসটা। ফার্স্ট কথা প্রচণ্ড বেশি পরিমাণে ছোট। ভাই পুরো জোকার লাগছে, দেখ পুরো জোকার লাগছে, ছোট ছোট,
ভালো লাগতো যদি প্যান্টটা একটু ছোট হতো, মানে প্যান্টটা একটু লম্বা হতো, যে লুকটা ভেবেছিলাম সেটা H&M থেকে দিতে পারেনি।
লম্বা হতো। আসছে না, আসছে না ওই লোকটা। কোথায় যাবি তাহলে? ম্যাক্সি যাবি একবার বাসায়? চ, বড্ড ফাঙ্কি লাগছে। মানে আমরা যেটা ভেবে এসেছিলাম না সেটা একদমই হয়নি।
এই Remasree, তুই যেটা আরেকটা নিয়েছিলি ওটা করে ট্রায়াল দিয়ে দেখবি?
হ্যাঁ বল। হ্যাঁ দেখতে পারি, ওটা লং ছিল, ওটা লং ছিল, এল হলে হয়ে যাবে।
সত্যি মেয়েটা পারেও বটে, ঠিক আছে? আমার আউটফিট মানে ডিসাইড করার জন্য সেই সোদপুর থেকে এখানে এসেছে। যদি ব্লগটা দেখিস আমি বাস কিচ্ছু না। এটাও ভালো লাগছে না, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না আমার। আমি একটা কথা বলি, জারাতে এর থেকে ভালো হবে। জারাতে ও আমার জন্য কিছু একটা ড্রেস দেখেছে, আমরা বেরিয়ে এসেছি বোন আর আমি, দেখেছে, বাট সেটা আমার হবে না। ফোনটা ভাই, ফোনটা পুরো পড়বে আর আমি ক্যাচ নিয়ে নিয়েছি, ঠিক আছে? ও এখনো বেরোয়নি? না না, তুই চ না, আমি জারায় যাবো। আমরা যে ধরনের লুকটা ভেবে রেখেছি না সেটা একদমই আসছে না।
মানে প্যান্টটা ওটা প্যান্ট ছিল না অন্য কিছু ছিল? ওটা প্যান্ট ছিল কোনো?
সিরিয়াসলি, মানে এখানে কি সবাই কি এখানে বেটে বেটে নেয় নাকি, মানে এতটা শর্ট হতে পারে?
আমার একটা ড্রেসে সাদা ড্রেসটা আমার কিচ্ছু পছন্দ হয়, ওই একটাই লাস্ট যেটা আমি দেখালাম ওটাই পছন্দ হয়েছে আমার।
না, প্যান্টগুলোর সাইজ হলো বড্ড, মানে লং এতে বড্ড বেশি শর্ট ছিল। মাঝে ফোরামে একবার যেতে পারতাম, কিন্তু ফোরামে যাবো না, এখন যাবো জারাতে। জারাতে ভেবে মানে দেখে রেখেছিলাম অলরেডি আগে, তো ওখানেই যাবো। ও সারাক্ষণ দেখে আমি কাঁদি। বোন আমি কেঁদেছি বল? এই তাই বললাম, হ্যাঁ বলবে এক্ষুনি। চলো। এই মেয়েটার খালি খিদে পেলেই মাথা ঘোরায়, ঠিক আছে? এখন চলে এসেছে আমার স্যান্ডউইচ খেতে। আমি বললাম চল, আমার সাথে সাউথ চ, ওখানে পাশে আমার খুব আমার একটা ফ্রেন্ডের দোকান আছে, মানে ক্যাফে আছে, ও সেই স্যান্ডউইচ বানায়, যাবো, কিন্তু ওকে ফোন করিনি আগে আছে কিনা দেখি, বাট ওর অতক্ষণ ও ওয়েট করতে পারবে না, কারণ ওর বেশি খেতে পেয়ে গেলে মাথা ঘুরিয়ে যাবে। ওই জন্য বললাম না বাবা তুই খেয়েই দে। ও খেতে ভালোবাসে স্যান্ডউইচ, আর ওর বোনটাও স্যান্ডউইচ খেতে ভালোবাসে।
আইসক্রিম খাবি?
না খাবো না, তুই খা।
হ্যাঁ,
পুড়ে গেছে কোথায়? একটু বেশি গ্রিল হয়ে গেছে।
বেশি গ্রিল হয়ে গেছে। I love sandwich. I think এটা খেতে খুব টেস্টি হবে। আর তুইও খাবি, তোকে খেতে হবে।
আমি এক কামড় দেবো, বেশ বাটারি একটা মানে স্মেল আসছে রে, ভালো। আমি বলছিলাম ঠিক আছে আমি খাবো না খাবো না, বাট একটা কামড় দেওয়ার পর বলছি না খাবো, ভালো হয়েছে,
টেস্টি,
সত্যি ভালো।
ভালো লেগেছে।
দেখো আইফোন থাকলে এটাই হয়, ঠিক আছে? ও এখন এসির সামনে ফোনটাকে লিটারালি ঠান্ডা করছে।
রাতে ক্যামেরা কাঁপছে।
ভাই ভালো কর, আমার ফোনটা ভালো যে এখন অব্দি গরম হয়নি আজকের। না সিরিয়াসলি, হ্যাঁ গরম হয়ে ফোন বন্ধ হয়ে যাবে, চলবে না।
হ্যাঁ, অতিরিক্ত গরম হয়ে যায়। আর মানে ওই লেভেলেরই ইউজ করা হয় ওটা, ওরকমই।
আমি সিরিয়াসলি মানে আমার ফোন যখন মানে খুব বেশি গরম হয়ে যাবে, যখন বাইরে আনবক্সিং ভিডিও শ্যুটগুলো করি তখন গরম হয়ে গেলে বন্ধ হয়ে যায়, তখন আমি ফ্রিজটা সুইচ অফ করে ফ্রিজে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখি, 2 থেকে 3 মিনিটের ভিতরে ঠান্ডা হয়ে যায়, আবার বের করে নিই।
আমরা তো ব্লগ করি, আমাদের এডিটিং থেকে শুরু করে শুট সব এখানেই রয়েছে, ওর জন্য আমাদের ফোন এত গরম হয়ে যায়। নর্মাল ইউজ করলে ওরকম হয়। ফ্রিজে রাখিস না,
এখন আমার ফোনটা গরম, এই ঠান্ডা করার পালা, করে দে ভালো করে ঠান্ডা।
তোর ফোনটা আরো গরম হয়েছে তোর এই কভারটার জন্য।
এই যে সাউথ সিটি চলে এসেছি বকতে বকতে। সো ফাইনালি যারা এসে গেছি, মানে পছন্দ মতন কিছু পাওয়ার একমাত্র এখানেই, মানে I think পেয়ে যাবো এখান থেকে। চলো দেখি।
এটা ভালো লেগেছে, বাট বড্ড বেশি ডার্ক হয়ে যাচ্ছে এই কালারটার। এটার দামটা অনেকটা বেশি, মানে কোনো অফার নেই। 5000 দিয়ে একটা ব্লেজার নেওয়াটা আমার মনে হয় ওয়ার্থ it হবে না। কি বলছিস?
সুন্দর না, 5,000 টাকা নিতে হবে।
দেখা যাক কি নেই, চলো। আজ মনে হচ্ছে কপাল খারাপ আছে। সো জারাতে সত্যি কালেকশন ভালো ছিল, বাট আমার একদম আবার যাবো। দাঁড়াও, এখানে ভিডিও করা বারণ আছে, পরে দেখাচ্ছি। আমি যেমনটা চাইছিলাম না, এটা অনেকটা সেই রকমটাই এসছে, বাট এই কালার দুটো না একটু মিসম্যাচ হয়ে যাচ্ছে, মানে এটা সেট পাইনি। দেখি ওদেরকে দেখাই। এটা অনেকটা বেটার লাগছে, কিন্তু কালারটা একটু মিসম্যাচ হয়ে যাচ্ছে। এটা সুন্দর লাগছে। আর একটা আমি এই লাইট পিঙ্ক কালারের, পিঙ্ক ঠিক না, একদম পিচ, মানে পিঙ্কিশ পিঙ্কিশ কালারের একটা ট্রাই করলাম, আর এটাও আমার খুব একটা বেশি ভালো লাগছে না। আসলে এটা আমার চোখে লেগে গেছে, কিন্তু যা কোথায় গেল, কিন্তু ওটার সাথে না মানে বটমটা ম্যাচ খাচ্ছে না। হয়তো আমি এটা শুধু নিতে পারি, বা পরে আমি দেখতে পারি এটার সাথে ওনাদেরকে বললাম দেখতে, যদি কোনো বটম ম্যাচ খায় তাহলে এটা ফাইনাল করব। কি সুন্দর করে সাজাচ্ছে প্রত্যেক বছর, সমস্ত কিছুতে সাউথ সিটিতে এত সুন্দর করে সাজায় না, দেখতেও খুব ভালো লাগে। এখন 4:30 বাজে, ঠিক আছে, আর আমরা কিচ্ছু খাইনি, শুধু একটা ওই স্যান্ডউইচ খেয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি আশেপাশে কোনো একটা ক্যাফেতে একটু কিছু খাবো। ফুড কোর্ট আছে, খেতে ইচ্ছা করলো না, আর
কেউ একটা খেয়ে দেওয়ার পর শুতে দিলেও ভালো লাগে।
খেতে পেলে শুতে চায় বলে না, ওর এখন সেটাই দরকার। বাট আমার না একমাত্র ওই শপার স্টপে ওই যে লাস্ট যে ব্লেজারটা পরেছিলাম ওইটাই ভালো লেগেছে, কিন্তু ওটার সাথে যে বটমটা ছিল না ওটা মানে একটু মিক্স ম্যাচ হয়ে যাচ্ছিলো, খুব একটা বেশি মানে ভালো লাগছিল মানে ম্যাচিং হচ্ছিল না। তো ওটা আমি রেখে দিয়েছি হাতে, আমি দেখবো যদি ওই রকম ম্যাচিং কিছু একটা সেট পেয়ে যাই তাহলে তো সেটা নেবো, আর যদি লাস্টে কোনো অপশানই না থাকে দেন আমি এসে ওই ব্লেজারটাই নিয়ে যাবো। এমনি তো প্যান্ট মানে সাউথ সিটি আমার বাড়ির কাছেই, খুব একটা অসুবিধা হবে না। বাট তার আগে আমি চাইছি, মানে আমি না পুরো সেট চাইছিলাম আর কি, কিন্তু এখানে সেট ওটা হচ্ছে না, ওটা শুধু শুধু আপারটা থাকছে, বটমটা আলাদা করে নিতে হবে। তো চলো দেখা যাক, এই একটা ক্যাফে পেয়েছি, কোনটায় যাই দেখি। যে পেয়েছে মেয়ের, এও শুয়ে, বোনও শুয়ে, কিন্তু আমি একা।
বেকার বলিস না, গান চলছে, কপিরাইট খেয়ে যাবে।
ও
ফ্রাপেচিনোর উপরে ক্রিমটা কোথায় গেল? আইসক্রিমটা ওইটার সাথে
ভালো। তো ফাইনালি একটু না সাউন্ডটা বন্ধ হচ্ছে, এখানে এত গান হচ্ছে যে কোনো কথা বলতে পারছি না, ভয়েস ওভার দিতে হবে। তো চলো এটা ট্রাই করে নিয়েছি, ভালো খেতে, কিন্তু উপরে যে ক্রিমটা থাকে ওটা মিসিং আছে।
দেয়নি। হ্যাঁ, অনেকগুলো তোর ইসেও থাকে।
গানও বন্ধ হয়েছে আর আমাদের পিৎজা এসে গেছে অলরেডি। গান হচ্ছে, দিতে পারবো না, বাট তো চলো ওদের এখন টাটা করার পালা। এই ওই সূর্যের আলোটা পড়ছে, কি দারুণ লাগছে, পুরো একদম জ্বলছে। ওরা এখন অটো ধরবে। এই দিককারে কি সুন্দর সানসেটটা হচ্ছে, দেখতে লাগছে।
চার্জারটা ঢুকিয়েছিস? চার্জারটা
হ্যাঁ ঢুকিয়েছি, চল। সাউথ সিটির পাশ দিয়ে নিচ দিয়ে রাস্তা দিয়ে হাঁটছি, বাট বিশ্বাস করো ঠান্ডা এসির হাওয়া এখানে পর্যন্ত, মানে ওই জায়গাটাতে আসছিল, এখানটা আসছে না বাট ওই দিকটাতে আসছিল। হঠাৎ করে এই জিনিসটা দেখে না আমি ভীষণ জোরে ভয় পেয়ে গেছিলাম যে পাশে কি।
আমার বাড়ি ফেরার সবচেয়ে বেস্ট পার্ট কি জানো? এই যে ইনি আমার জন্য ওয়েট করে দাঁড়িয়ে থাকে এখানে। কি আছে বাবা, দিদি চলে এসছে, দিদি চলে এসছে, চলো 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 চলো। এইগুলোকে র্যাঞ্চো ছিঁড়েছে, পুরো এত দামি সোফাটাকে র্যাঞ্চো ছিঁড়েছে। দেখো দেখো করছে, দেখো র্যাঞ্চো, এটা কি, এটা কি হচ্ছে? পড়ে পড়ে এই, আরে বাবা, উফ। এই সোফাটাকে, মোবাইলের এই সোফাটাকে র্যাঞ্চো ছিঁড়েছে পুরো দায়িত্ব নিয়ে, তাই তো র্যাঞ্চো? দিদি যেন ওয়েট করছিল, দিদির জন্য ওয়েট করছিল। আসো আসো আসো, ওলে বাবা, বড্ড খেপে গেছে, বড্ড খেপে গেছে, বড্ড খেপে গেছে র্যাঞ্চো। বাড়ি যাবি? এই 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 এই। সো আমি বাড়িতে যা হোক করে ব্যাগটা রেখেই বেরিয়ে পড়েছি, কারণ আমার দিদির মানে আমাদের পাড়াতে দিদি আজ থেকে নাচের ক্লাস শুরু করেছে। আমি পোস্ট করেছিলাম মেবি ইনস্টার এফবিতে, সো ওখানেই ও এখন নাচ শেখাচ্ছে, তাই ভাবলাম যাই একবার ঘুরে আসি ক্লাব থেকে। আর তোমরা যদি কেউ চাও আমার দিদির কাছে নাচ শিখবে তো শিখতে পারো, ও গড়িয়াতেও ক্লাস করে। হাই, ও শেষ হয়ে গেছে? আরে হচ্ছে এখনো, যা শেষ হয়ে গেছে, নাচ শেষ হয়ে গেছে, সমস্ত স্টুডেন্টও চলে গেছে, আমার লেট হয়ে গেল আস্তে আস্তে একটু। আজকে আসলে একটু তাড়াতাড়ি শুরু করেছে আর তাড়াতাড়ি শেষ হয়ে গেছে প্রথম দিন তো। তোমরা যারা চাও আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কথা বলে নেবে, বা দিদির নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ডিরেক্ট কথা বলে নিতে পারো। সো চলো আজ এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে বাট নেক্সট ব্লগ। খুব ভালো থেকো, সাবস্ক্রাইব করে নিও, টাটা।